ফাইনালি মায়ের মতন পায়েস রান্না করলাম, তাও আবার মা বাবা যেই গ্রামে থেকে যেই দুধটা নিয়ে আসলো ওই দুধ দিয়েই, কারণ এবার তো এবার গ্রামে বাড়িতে যেতে পারবো না, তাই মায়ের মতন পায়েস রান্না করার চেষ্টা করলাম। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তা যাই হোক, তো গরুর মাংস আনছে, তো গরুর মাংসগুলো ধুয়ে টুয়ে সুন্দর করে পরিষ্কার করে এরপরে করব, কারণ এবার শীতে গ্রামের বাড়িতে যাব না, তাই ভাবলাম যে আজকে একটু পায়েস রান্না করব। পায়েস একবার মায়ের মতন চেষ্টা করবো, হয়তো মায়ের মতন কখনো রান্না করতে পারি নাই, আর এখন মনে হয় তো পারবো না, কারণ আমার মায়ের হাতে রান্না অনেক সুস্বাদু, অনেক মজা। কারণ ওরকম করে রান্না করার চেষ্টা করি বাট পারি না, কিন্তু কি কেমন জানি হয়ে যায়। তো আজকে চেষ্টা করবো মায়ের মতন পায়েস রান্না করার জন্য, কারণ আমার মা যে পায়েসটা রান্না করে এত মজা লাগে, এত মজা লাগে। তারপর মাঝখানে ওটি খেজুর গুড় দেয়, আর আমার বাসায় আজকে খেজুর গুড় ছিল না, আমি একভাবে চিনি দিয়ে রান্না করব। তো যাই হোক, তো এবার গ্রামের বাড়িতে যাবো না, তো শীতে তো মায়ের হাতে পায়েস খাওয়া হবে না, তাই ভাবলাম যে যেই দুধটা আমার গ্রামের বাড়ি থেকে আমার মা বাবা আসছিলো তখন নিয়ে আসছিলো, ওটার আবার দুই লিটার ছিল, তাই একটু অল্প একটু পায়েস রান্না করি, দেখি মায়ের মতন পারি কি না। যে চেষ্টা করলে সব কিছুই হয়, বাট আসল মানে ওরকম হবে না, তাও চেষ্টা করে দেখব কতটুকু ভালো করতে পারি। তাই তো আমি দুপুরে রান্না বান্নার আয়োজন করতেছিলাম, আয়োজন করা হয়ে গেল আমার, প্রায় লাল শাকটা হয়ে গেছে। পরে গরুর মাংসটা বসাই দিব, গরুর মাংসটা বসাই দিব। তো লাল শাকটা আমার হয়ে গেছে, এখন আমি ভাজি দিয়ে দেবো। একবার কচি একটা লাল লাল শাক ছিল, তো তো লাল শাকটা আমি ভাজি করে নিলাম। তো ভাজিটা একবার ভাজা ভাজা করে নিলাম। আর এদিকে গরুর মাংস রান্না করবো, গরুর মাংস মধ্যে সব কিছু দিয়ে নিছি, আর নতুন আলু দিয়েও নিছি। তো লাল শাকটা আমার হয়ে গেছে, এখন গরুর মাংসটা ভালো করে আমি কষাই নিব। গরুর মাংসটা ভালো করে কষাই নিতেছি। কষাই নেওয়ার পর এখন পানি দিয়ে দিব। পরে আর পায়েসে সব কিছু আমি দুধটা আগেই আগেই ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখছিলাম। তো ভিজিয়ে রাখার পর দুধটা দেখে একবার পুরো গলে গেছে। তো যাই হোক, এদিকে দুপুরে খাওয়া দাওয়া করে পরে গেছি পায়েস রান্না করতে। তো তো দেখেন দুধটা মানে পুরোপুরি ভেজেও নেই, মাঝখানে আবার দেখে রয়ে গেছে। তাই তো দুধটা ভালো করে আমি জাল দিয়ে নিব। আমার আম্মা এইভাবে একটু রান্না করে, মানে আগে দুধটা ভালো করে জাল দিয়ে নেয়। আর আমি আজকে দুধের ভিতরে একটু ইয়া মিক্স করবো না, সব কিছু চাল টাল দিয়ে সুন্দর করে লাড়তেছিলাম লাড়তেইছিলাম। আর এদিকে দেখে আমার এই গ্যাসটাও আইসা পড়ছে। তা যাই হোক, সিলিন্ডার ধুয়ে এখন মেন গ্যাস একটু রান্না করতেছি। একবারে দেখেন লাড়াচাড়ার উপরে রাখতেছিলাম, একবার ক্ষীরের মতন করে লাগবো। আর এদিকে কিশমিশ প্রায় হয়ে গেছে, এখন কিশমিশ দিয়ে দিব। গরম মশলা মশলা সব দিয়ে নিছি, এখন কিশমিশগুলো দিয়ে সুন্দর করে ডেকোরেশন করব। তো এই দেখেন আমার পায়েসটা প্রায় কম হয়ে হয়ে গেছে, এরকম একটা কালার আসছে, মানে এখন হয়ে গেছে। এখন আমি নামাই নিব। তো নামাই নেওয়ার পর সুন্দর করে এখন মানে বাটিতে বাটিতে বেড়ে নিব, এখন খাবো। কারণ ঘ্রাণটা কম সেই আসছিলো মাশাআল্লাহ দিলে, একবার দেশি দেশি একটা ঘ্রাণ আসছিলো, আমার কাছে ভালোই লাগছিলো ঘ্রাণটা। দেখেন কত সুন্দর একটা কালার আসছে পায়েসটা, একবারে হয়তো গুড় দেওয়া হয় নাই, বাদ বাকি সবে দিয়েছি। আর আমি দুই কেজি দুধের ভিত্তি একটু কম পানি মিক্সড করে না, পুরোটা দুধ দিয়ে রান্না করছি। তাই তো দেখেন আমার পায়েসটা কালারটা কেমন হয়েছে, সবাই একটু প্লিজ কমেন্টটা জানাবেন, কে কোন জেলা থেকে বলছেন তাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।